এরম কাউকে ঘুমাতে দেখেছেন? দেখুন, ওরা সব খাটের মধ্যে ঘুমাচ্ছে, এ খাটের উঠোতে হেলান দিয়া ঘুমাচ্ছে। কি কারণে এত চিন্তা বাবা? মাথায় তো চুল উঠে গেছে চিন্তা করে করে। দেখুন এই জায়গাটায় চুল উঠে গেছে চিন্তা মনে। এই তোর এত কিসের চিন্তা? এই যে তোর মাসি এসছে তোকে চিন্তা মুক্ত করতে। হ্যাঁ দেখুন বন্ধুরা, মাসি এসে গেছে বোনপোকে চিন্তা মুক্ত করার জন্য।
সকালবেলা আমাদের শ্যামারানী এখন সবাই এক্সারসাইজ করতে বসেছে, কিন্তু এক্সারসাইজ করতে করতে এক্সারসাইজের সঙ্গে হাতও চলছে, মানে সবই চলছে। এবার মারামারি, শেষ পর্যায়ে মারামারি শুরু হয়ে গেল। শ্যামা তুমি এক্সারসাইজ করছো করো। সকালবেলা দেখুন এই আবার কিরকম না পিছন বাঁকাতে দেখিয়ে দেখুন। বর্ষাকালে মারামারি দেখছেন, বর্ষাকালে এটা খেলা আমাদের বাচ্চারা বর্ষাকালে দারুণ দারুণ খেলে, কারণ তারা তো বাইরে এমনি বেরোয় না, আর তারপরে তারা কি করবে, খেলাই করবে ঘরের মধ্যে। দেখুন তিনি আবার পুটকে রানী আমাদের ল্যাচু আবার নাড়াচ্ছেন। এই যে তুমি কি করতে বসে আছো? তুমি এদের সাথে খেলো। দেখো বাঘাও আসছে খেলতে, আসো যোগদান দিন। দেখুন বন্ধুরা, প্রত্যেকে একটা ন্যাংরা সেটা সংগ্রহ করা হয়েছে, সেই সংগ্রহের সঙ্গে সবাই হাজির হয়ে গেছে। যাও তুমিও যাও বাবা, তুমি ওদের সঙ্গদোষে মিশে নষ্ট হও। দেখেছেন এর কোনো কাজ নেই, ওর ল্যাজ ধরে ধরে টানবে। আর দেখুন সঙ্গদোষের কাজ দেখুন, ওই একটা ন্যাংরা না কাগজ জানি না, সেটা মুখে করে নিয়ে এখন সংগ্রহ করেছে, সবাই গেছে ওখানে। 1 2 3 4 5, 5, 5 নম্বর। ওমা, এখানে আবার কীর্তন শুরু করেছে কে? ও কীর্তন শুরু করেছে আমাদের ঘন্টু নয়, এটি হলো আমাদের ভূত। দেখেছেন কি স্টাইলে বসে আছে, একেবারে ভূত তো ভূত, নামে ভূত গুণে ভূত। চলুন দেখতে থাকুন ভূত কি করে।
বুঝতে পারছেন, ইনি হলেন আমাদের বিখ্যাত ভূত। স্টাইলখানা দেখুন, মনে হচ্ছে একটা গদাই। দেখুন, বলেছি বলে লজ্জা পেয়ে গিয়ে বাচ্চা কি অবস্থায় মুখ লুকিয়ে নিল। আর ওই দেখুন আমাদের বাড়ির হলো মিলিটারি। দেখেছেন টিকটিকি খোঁজার জন্য তিনি কোথায় কোথায় উঠতে পারেন দেখে নিন। আয় গায়ক এসে গেছে। গায়ক সকালবেলা একটা গান শুনিয়ে দাও, একটা গান, ভালো গান করো, ভালো গান। এ কি গান, পচা গান, ভালো গান করো। গায়কের মুড নেই, কারণ ওখানে তো একটা সংগ্রহ করেছে, কাগজ সংগ্রহ করেছে। দেখুন কাগজগুলোকে কি করছে ওরা নিয়ে। হ্যাঁ, উনি আবার ডাঁটার মতন কাগজগুলোকে চেবাচ্ছেন। এই তুমি কাগজ নিয়ে কি করছো? হ্যাঁ এই তুমি বেরো বেরো, এই করে সারাদিন। এই যে মহারানী, ভাই কাগজ খাচ্ছে দেখতে পাচ্ছ না? একটু তো বকবে বলো। এই যে আটকে দিয়েছি দরজা, তাও দেখুন কাগজ খাওয়ার জন্য কত ব্যাকুল। ভাত খাওয়ার জন্য যদি এরকম ব্যাকুল হতিস রে, তাহলে আজকে তুই ভূত হতিস। এই যে মহারানী লেবু, তুমি কি করছো একা একা?
আর মহারানী শ্যামা, তুমি কি করছো? কাগজ খাওয়া দেখছো? ভাবছিলে আমি একটু যাব, খাবো কি? হ্যাঁ, সবই তো একই গোত্রের লোক, আলাদা কি করে হবে বলো? চলুন দেখতে থাকুন এদের মজা।
হ্যাঁ, তোদের কোনো কাজ নেই? এই তোদের কোনো কাজ নেই? পড়তে বস, এই পড়তে বস তো, এই বসো, পড়তে বসো। হ্যাঁ ভালো ছেলে, এই যে পড়ো, বলো গোল গোল আন্ডা, सिपाही का डंडा मारेगा तुमको लाठी बारी से। क्यों खाते हैं कागज? तुम नहीं जानते हो कागज खाने से पेट में कृमि होता है। হ্যাঁ, তুমি আমার কাগজ খেয়ে উদ্ধার করেছো বাছা, তোমায় তো নোবেল দেওয়া হবে এবার, কাগজের নোবেল। দেখো বন্ধুরা, আমার বাচ্চাদের যেন খেতে দেওয়া হয় না, ওরা কাগজ খাচ্ছিল, দেখেছো তো? আর এ হলো বাঁদর, এই দেখো খেলা দেখো, সকাল সকাল গেম হচ্ছে এদের। এই শ্যামা পড়তে বস, পড়াশোনা নেই, অশিক্ষিত কোথাকার। এই যে গায়ক, তুমি গানটাও তো সারতে পারো না, না পড়াশোনা করো না গান করো, সারাদিন কি করছো? শুধু কোথায় দই আছে, কোথায় মাছের কাঁটা আছে, সেইগুলো সংগ্রহ করে নিয়ে আসছো কেন? তোমার মা কি তোমায় শেখায়নি কোনোদিন? ভালো করে বোঝো। এই যে পড়াশোনা করবে, এখানে বসো সব। এই তুমি ওই ঘরের দিকে তাকিও না, ওখানে নেবু আর এখানে শ্যামা। আবার ও হাত দিয়ে মারছে, দেখছেন? এই হ্যালো, মারছো কেন? ওরা তো বাচ্চা, বোধ নেই। ওমা, ঘন্টু চলে আসছে মায়ের কোলে। ওর তো আর কাজ নেই, ঘুম ছাড়া সারাদিন এই একটাই জিনিস জানে, মায়ের কোল। যেখানে শুলে ওমা ও দাঁড়িয়ে পড়েছে দেখুন, মায়ের কোল থেকে উনি দেখবেন ওদের খেলা। আসো শ্যামা, পড়তে বসো, পড়াশোনা করো না, সারাদিন খেলা আর খেলা। এই দেখো ধেড়ে গরু আবার ছুটে চলে গেল। এই গায়ক
দেখছে লেবুর দিকে, আর লেবু দেখুন পাকা ওস্তাদি করছে। সঙ্গে আছে আমাদের মাকসু, যিনিও দেখছেন এই একটা বাচ্চার খেলা। দেখুন এখানে কি খেলা হচ্ছে, দেখুন দেখুন দেখুন। আমি কোন দিকে ক্যামেরা করব, আমার হাতটাকে ওরকম বেঁকাতে হবে। বাবা এটা কি খেলা, দেখুন দেখুন, এই হলো খেলা। এলো নেবু ছুটছে, ন্যাসটা পড়ছে, দেখুন দেখুন, এই খেলার মাঝখানে গন্ডগোল সৃষ্টিকারী। দেখুন খেলা, দেখুন খেলা, দেখুন দেখুন। আমার হাত আর বেঁকছে না, কারণ আমি যে বসে বসে ওদের ভিডিও করছি। দেখুন খেলা দেখুন, এইটুকুনির মধ্যে এইটুকুনি বাচ্চারা একবার ওই দিক একবার এই দিক, এই দেখুন আবার লাঠি নিয়ে। হ্যাঁ, ও আবার মারামারি খেলার মাঝখানে, এ খেলতে পারছে না বলে একে মেরে দিল।
কেন মারলি? তুই নিজের দলের কাউকে জোগাড় করতে পারছিস না? দেখুন পাকার গাছ, দেখুন দেখুন বন্ধুরা, খেলতে খেলতে ছুঁয়ে গেছে মারামারি। এই আমি রেফারি, তোমাকে হলুদ কার্ড দেখাবো, তুমি খেলা থেকে বাদ চলে যাও, তোমাকে খেলতে হবে না। দেখুন দেখুন দেখুন, সবাই মিলে লেবুর সাথে খেলছে, যেই লেবু পালাচ্ছে সবাই গিয়ে ধরছে। শ্যামা, খেলা বন্ধ হয়ে গেল কেন? রেস্ট নিচ্ছ? এই দেখো গায়ক বসে পড়েছে ঠ্যাং তুলে, একেবারে ঠ্যাং লেগ খাচ্ছে ও, দেখেছো? এই দেখো এবার শ্যামা ধরবে, এই দেখো দেখো সবার খেলা, ওই দেখো, দেখেছো পাকার গাছ।
দেখো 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 কি মারামারি হচ্ছে, দেখো খেলার মাঝখানে খেলতে সারাদিন এই করে, সারাদিন এই করে, আর আমরা এই দেখি। ও মা, ও আবার ভলচাম দিচ্ছে, দেখো ওই দেখো, এই হচ্ছে খেলা। ইনি আবার যোগ দেবেন। এই খেলা বন্ধ করো, পড়াশোনা করো, অশিক্ষিত হবে তারপর তো লোকের বাড়ি গিয়ে চুরি করবে, তখন অশিক্ষিত হলে তোমাদের শিক্ষিত বানানোর চেষ্টা করছি, আর তোমরা অশিক্ষিত দুনিয়ার পর দিনের পর হয়ে যাচ্ছ। দেখো বন্ধুরা, দিনের পর দিন অশিক্ষিত তৈরি হচ্ছে, মারামারি করছে। কোন বিড়ালকে দেখেছে এভাবে মারামারি করে? হ্যাঁ, ছোট বাচ্চাদের সবসময় সবাই cute বলে, আর তোরা মারামারি করছিস। হ্যাঁ দেখুন এবার ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছে, মানে কাজ দেখুন, একটা দিদির সাথে মারামারি করছে, দেখুন দেখুন।
ঘুম থেকে উঠেই সবাই এখন কি করছে, ও একই জায়গায় একইভাবে একই পজিশনে অনেকক্ষণ থেকে বসে আছে, কেন বসে আছে জানি না। এই পুচি, পুচি রে, তুই কেন ওরম ভাবে বসে আছিস? ও বারান্দায় বসে আছে। আর এই দেখুন পাকার গাছ, সে তার ঘুম থেকে উঠেই বিস্কুটের কথা মনে পড়েছে যে আমি ওকে বিস্কুট দেবো। দেখেন দেখেন ভালো করে দেখেন কত যে পাকা হয়েছে আর কত যে পাকা হতে পারে, একে দেখেই সবাই শিখবে। ছ্যা ছ্যা ছ্যা, ঘুম থেকে উঠে মার দুধ খাও, তবেই তো বড় হবে। বিস্কুট খেলে কিচ্ছু হবে না, গজা হবে, গজা, বুঝলে, গজা হবে। তো বন্ধুদের বলো, বন্ধুরা আমার ভিডিও দেখবেন সবাই, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। টাটা।